দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আমরা আজকে এই হাট থেকে দেখব খামার উপযোগী গীর এবং সাইওয়াল ষাঁড় বাছুরের দাম। তো চলুন দর্শক, আজকে দেখি আজকে আমরা সাইওয়াল জাতের এবং গির জাতের ষাঁড় গরু কেমন দামে কেনা বেচা চলছে এই হাটে এবং দামগুলা শুনি। আমরা দেখছি এখানে সুন্দর আকৃতির একটি সাইওয়াল। এটা কি সাইওয়াল?
সাইওয়াল ভাই,
সাইওয়াল। বয়স কেমন?
বয়স কেবল 7 মাস চলছে।
7 মাস। 7 মাস বয়স। নাভিও সুন্দর, সুন্দর না?
বাচ্চা এক নম্বর বাচ্চা, 100 বাচ্চা।
100 বাচ্চা। কত রাখছেন দাম?
চাষি ভাই 72,
চাওয়া 72। কত পাইলেন?
60 কয়, 62 কয়,
60-62 বলে। কত হলে ছাড়া যাবে এটা?
65 হলে দেবো।
65। 65,000 টাকা দাম রাখলেন সাইওয়াল জাতের এই ষাঁড় বাছুর। আমরা দেখি, আমরা এখানে দেখছি আরো একটি বেশ বড় সড়ো সাইওয়াল বাছুর, বেশ সুন্দর, নাভিও যেমন। ভাইটা বয়স কেমন? হ্যাঁ, 1 বছর হয়েছে?
হ্যাঁ, এক বছর হয়েছে।
1 বছর হয়েছে না? দাম কত রাখছেন?
105,
চাওয়া 105। কত বলতেছে?
80, 85,
80-85, মানে 80-র নিচে 80 এরকম বলতেছে।
80, 85 দাম কর।
85। কত হলে ছাড়বেন এটা?
90।
90। দর্শক দেখুন, 1 বছর বয়স হবে, 90,000 টাকা দাম রাখলেন। চমৎকার এই সাইওয়াল জাতের ষাঁড় বাছুরটি 90,000 টাকা। জাত মানের উপরে কিছুটা নির্ভর করে দাম। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী ষাঁড় বাছুরের দাম।
কালো রঙের সাইওয়াল দেখছি, অনেক ভালো পার্সেন্টেজ, মাথা শিং। এ পাশ থেকে দামটা দেখবো আমরা। হ্যাঁ, বয়স কেমন ভাই?
দামে নাই ভাই,
কত, 5-6 মাস হবে?
বুঝলাম না।
হ্যাঁ, 5-6 মাস। হ্যাঁ, 10 মাস।
বয়স 10 মাস,
কত দাম?
দাম চাওছে 95,000,
95 চাওয়া। কত বলতেছে?
80-85 হলে দিয়ে দেবো।
80-85। দাম বলতেছে কত?
75।
75 দাম দিচ্ছে। 75 দাম বলছে, 80-85, 85 হলে বিক্রি করবেন। খামার উপযোগী সাইওয়াল জাতের এই ষাঁড় বাছুরটি আজ আমবাড়ি হাটে। অনেক চমৎকার সুন্দর আকৃতির সাইওয়াল ষাঁড় বাছুরটি।
মরণ মারে মরণ।
হয়, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে সাইওয়াল জাতের ষাঁড় বাছুর প্রচুর আমদানি হয় দর্শক এই হাট দিতে, সব দিকে কিন্তু সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। দাম কত বারে? 72 চাওয়া। কত বলতেছে?
60 ভাঙবো
60 ভাঙতে বলতেছে। ভাঙবেন না, উপরে বেচবেন নাকি?
না। হয়।
60-এর উপরে দাম রাখলেন। দেখুন দর্শক, 60-এর উপর দাম রাখলেন। আমরা দেখবো আরো।
প্রচুর আমদানি আজ আমবাড়ী হাটে সাইওয়াল জাতের ষাঁড় বাছুর প্রচুর আমদানি। এই কত ভাই? ভাই কত এটা?
দাম 80।
80 চাওয়া। কত বলতেছে?
উমো উমো
কত বলতেছে?
68 পর্যন্ত।
68। কত হলে ছাড়বেন?
ও দিকে 74।
70-এর উপরে। দর্শক, 70-এর উপরে দাম রেখেছে সাইওয়াল ষাঁড় বাছুর। আমরা দেখি আরো দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। চাচা কত বাড়ে এটা? কত দাম?
76।
হ্যাঁ,
76, 76।
70 চাওয়া।
হয়।
কত বলতেছে বাবাজি?
55। 60 ভাঙ্গ।
60 ভাঙে বলতেছে। 60 তো ভাঙবেন না মনে হয়, 60-এর উপরে।
না। হয়।
60-এর উপরে বিক্রি করবেন। দেখুন দর্শক, 60-এর উপরে দাম রাখলেন। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।